এই শহরটি ভারতের রাজধানী দিল্লি। এখানে প্রায় 1 কোটি 90 লাখ মানুষের বসবাস। কিন্তু ভাবুন তো, যদি এক সকালে এখানে ফেলা হয় একটি পারমাণবিক বোমা, কয়েক সেকেন্ডে বদলে যাবে সব কিছু। কেমন হবে সেই দৃশ্য, বাঁচবে কে আর মরবে কতজন? আজ আমরা জানব পারমাণবিক হামলা হলে কিভাবে ধ্বংস হয়ে যাবে ভারতের রাজধানী। ধরুন, এখানে ফেলা হয় একটি 800 কিলোটন ক্ষমতাসম্পন্ন পারমাণবিক বোমা, যা আমেরিকার মিনিউটম্যান 3 মিসাইলের মতো। এই মাত্রার বিস্ফোরণ হিরোশিমার চেয়ে প্রায় 50 গুণ বেশি শক্তিশালী। বিস্ফোরণের কেন্দ্রবিন্দুতে থাকবে গ্রাউন্ড জিরো, যেখানে এক সেকেন্ডেই ভস্ম হয়ে যাবে সবকিছু। বিস্ফোরণের তাপমাত্রা হবে 10 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা সূর্যের কেন্দ্রের মতো। রাইসিনা হিল, ইন্ডিয়া গেট এবং পার্লামেন্ট ভবন সব উড়ে যাবে এক নিমিষেই। 1 কিলোমিটারের মধ্যে কেউই বাঁচবে না। 5 কিলোমিটার পর্যন্ত দগ্ধ হয়ে মারা যাবে হাজার হাজার মানুষ। চোখ ধাঁধানো এক আলোর ঝলকে অন্ধ হয়ে যাবে অনেকে। বিস্ফোরণের চাপের ঢেউ ছড়িয়ে পড়বে 15 কিলোমিটার পর্যন্ত। এতে করে গাড়ি, বাড়ি, ফ্লাইওভার সব গুঁড়িয়ে যাবে। যা আরও ভয়াবহ তা হল রেডিয়েশন। কয়েক ঘন্টার মধ্যে শুরু হবে মারাত্মক পরিণতি। চুল পড়ে যাওয়া, বমি, রক্তক্ষরণ। দিল্লির হাসপাতালগুলো সম্পূর্ণ অচল হয়ে যাবে। হাজার হাজার মৃতদেহ পড়ে থাকবে রাস্তায়। বায়ুপ্রবাহে রেডিও অ্যাক্টিভ ধুলা ছড়িয়ে পড়বে আশপাশের রাজ্য, উত্তরপ্রদেশ, হরিয়ানা পর্যন্ত। এই একটি বোমা বদলে দিতে পারে গোটা পৃথিবীর রাজনীতিকে। ভারত প্রতিশোধ নিতে পারে। শুরু হতে পারে পারমাণবিক যুদ্ধ, যা শেষ করবে পুরো ভারতবর্ষ ও দক্ষিণ এশিয়ার সভ্যতাকে। বিশ্বে ছড়িয়ে পড়বে অর্থনৈতিক বিপর্যয়, খাদ্য সংকট, পরিবেশগত ধ্বংস। একটিমাত্র বোমা, লাখো মৃত্যু আর কোটি কোটি জীবনের ছন্দপতন। এই পৃথিবী কি প্রস্তুত এমন এক দুঃস্বপ্নের জন্য? আর আপনি কি বাঁচতে পারবেন যদি পরবর্তী লক্ষ্য হয় আপনার শহর?